সাফল্য পেতে হলে আগে নিজেকে ভালোবাসতে শেখো। তুমি যা সেটাই যথেষ্ট। নিজের উপর বিশ্বাস রাখো অন্ধভাবে, তুমি নিজেই এক শক্তি। তুমি যা পারো তা অনেকেই পারে না। তোমার ভেতরে আছে অনন্য কিছু, তোমার মতো কেউ নেই, হবেও না। তোমার গল্প শুরু হয়েছে মাত্র, শেষটা হবে বিস্ময়কর। একদিন সবকিছু ঠিক হবে, তোমার চোখের জল তখন জয়ের গল্প হবে। তুমি যেভাবে লড়ছ তা একদিন কাউকে সাহস দেবে। তুমি সেই গল্প যা সবাই শুনতে চায়। তুমি এখন যা হচ্ছ, ভবিষ্যতে সেটা কাউকে অনুপ্রাণিত করবে। প্রতিটি ক্ষণই তোমার বিনির্মাণ। নিজেকে ছোট মনে করো না কখনো। তুমি আলোর দিকে হেঁটে যাচ্ছ। যারা তোমাকে ছোট করে দেখে তারা নিজেরাই ছোট চিন্তার। তুমি বিশাল স্বপ্ন নিয়ে হাঁটছ, তোমার পায়ে থামার শক্তি নেই। তুমি গন্তব্যে পৌঁছাবেই। বাতাস যদি উল্টো হয় তাহলে পাখা মজবুত করতে হয়। তুমি পারবে, শুধু সাহসটুকু ধরে রাখো। আকাশেরও একদিন শেষ হয়, কিন্তু তোমার সম্ভাবনার হয় না। তুমি যা হারাও তা নতুন কিছু পাওয়ার ইঙ্গিত। সব কিছুরই একটা মানে আছে। জীবন শুধু ধৈর্যের পরীক্ষা নয়, এটা জয়ের গল্পও। তুমি যদি থেমে যাও তবে এত দূর এসেছো কেন? তুমি চলতে থাকো, ধীরে হলেও, আস্তে আস্তে হলেও জয় আসবে, কারণ তুমি চেষ্টা করছো। তুমি কষ্ট পাচ্ছ মানে তুমি জীবিত। তুমি লড়ছ মানে তুমি জিতছ। তুমি স্বপ্ন দেখছ মানে আশা বেঁচে আছে। এই লড়াই থামিও না, জয় তোমার জন্য অপেক্ষা করছে। নীরব থাকো, কাজ করো, কথা বলবে সাফল্য। যারা হাসে তোমার স্বপ্ন দেখে, একদিন তারাই গর্ব করবে তোমাকে দেখে। ধৈর্যই তোমার সেরা অস্ত্র। দিক হারিয়ে ফেললে থেমো না, ধৈর্য রাখো। যে হাঁটে সে পৌঁছায়, যত ধীরেই হোক। নিজের স্বপ্নকে সময় দাও, পথ নিজেই তৈরি হয়ে যাবে। তুমি আজ যেটা ভুল করছ তা থেকেই জন্ম নেবে জ্ঞান। ভুলকে ভয় নয়, গ্রহণ করো। তোমার শেখার ইচ্ছা থাকলেই হবে। সাফল্য তারাই পায় যারা শিখে চলে। সবচেয়ে বড় বিজয় নিজেকে জয় করা। তোমার প্রতিদ্বন্দ্বী তুমি নিজেই। আজ একটু ভালো করো গতকালের চেয়ে, এভাবেই গড়ে উঠবে সাফল্য। তোমার সাফল্য কারো দয়া নয়, তোমার অধিকার। নির্ভর করো না, নির্ভরযোগ্য হও। তুমি নিজেই একটি সম্ভাবনার নাম। বিশ্বাস রাখো, তুমি পারবে। ঘড়ির কাঁটার মতো এগিয়ে চলো, থেমে না থেকে ধীরে হলেও এগিয়ে যাও। তোমার ধারাবাহিকতা তোমার শক্তি। তুমি একদিন ঠিকই পৌঁছাবে। তুমি ক্লান্ত, তবে তুমি পরাজিত নও। বিশ্রাম নাও, তবে দৌড় থামিও না। তোমার শক্তি এখনো বাকি আছে, তুমি এখনো খেলায় আছো।
জীবনের গতি ধীরে হলেও থেমো না। পাহাড়ও জয় করা যায় এক এক করে, শুধু শুরু করতে হয়। বাকিটা তোমার সাহস বলবে। তুমি সম্ভাবনাকে সম্ভব করতে পারো। তুমি একা লড়ছ, কারণ তুমি আলাদা কিছু করছ। তোমার সাহসের গল্প একদিন অনুপ্রেরণা হবে। নিজেকে নিয়ে সন্দেহ নয়, গর্ব করো। তোমার ভয় তোমাকেই জিততে দেবে। তোমার সীমা নেই, যতটা ভাবো তার চেয়েও বেশি পারো। নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি যথেষ্ট যোগ্য। সাফল্য হতে এখনই সঠিক সময়। আসল রত্ন মাটির নিচে লুকিয়ে থাকে। নিজের ভেতরের শক্তিকে আবিষ্কার করো। তুমি ভাবছ অসম্ভব, অথচ তুমি পারো। আবিষ্কারকে পরিণত করো আত্মবিশ্বাসে। চুপচাপ পরিশ্রম করো, শব্দ করবে তোমার সাফল্য। তোমার গল্প অন্যরকম, তুমি তুলনা করো না। যেখানে অন্যরা থামে সেখানেই শুরু করো। জয় ততটাই মধুর যতটা কঠিন পথ।